ইসলামপুরের দিকে নজর রাখি। ইসলামপুরে যুবকের রহস্য মৃত্যু, স্ত্রীর বিরুদ্ধে খুনের অভিযোগ পরিবারের। ঘরেই জানলার সঙ্গে ফাঁস দেওয়া দেহ উদ্ধার, হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা। টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি চঞ্চল। চঞ্চল, পরিবারের তরফ থেকে কি অভিযোগ সামনে আনা হচ্ছে?
দেখো প্রিয়াঙ্কা, তোমায় জানিয়ে রাখি যে ইসলামপুর থানার যে ইসলামপুর শহরের যে রামকৃষ্ণপল্লী এলাকার বাসিন্দা টিঙ্কু নন্দী দীর্ঘদিন ধরেই কিন্তু বাড়িতে তার একটা অশান্তি ছিল তার স্ত্রীকে নিয়ে, যে টাকা পয়সা হোক বা যে কোনো বিষয় নিয়ে। তবে পাশাপাশি যে পরিবারের তরফ থেকে একটা অভিযোগ করা হচ্ছে যে স্ত্রীর সাথে যে টিঙ্কু নিহত, তার স্ত্রীর সাথে কিন্তু দেখা গেছে যে অন্য কোনো যুবকের একটি একটি সম্পর্ক রয়েছে। এরপরে কিন্তু ইনি কিন্তু বরাবরই কিন্তু তাদের স্বামী স্ত্রীর মধ্যে একটা অশান্তি লেগে থাকতো। তবে আজ সকালে যখন টিঙ্কু মা তার রুমে রুমে যায় তখন দেখে যে তার ছেলে কিন্তু জানলার যে রয়েছে সেই জানলার থেকে কিন্তু ঝুলন্ত অবস্থায় রয়েছে। তবে এই খবর পেয়ে কিন্তু এই এলাকায় কিন্তু তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। তো এই পরিবারের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে তার স্ত্রী তাকে পরিকল্পনা মাফিকভাবে খুন করে এবং তাকে ঝুলিয়ে দিয়েছে, এমনটা কিন্তু অভিযোগ করা হচ্ছে। এই ঘটনায় কিন্তু।
ওকে, অর্থাৎ পরিবারের অভিযোগ স্ত্রীর বিরুদ্ধে। ইতিমধ্যেই স্ত্রীকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ আধিকারিকরা। বেশ।
আত্মহত্যা?
না, ও ওকে মারছে, বই মারছে।
কে মারছে? কোনোদিন অশান্তি হতো হতো কি বা
বেশ কিছুদিন যাবত অশান্তি করতেছে।
কি নিয়ে অশান্তি?
অশান্তি ওর টাকাগুলা লাগে, তিন লাখ টাকা তো ট্রান্সফার করেও নিছে। এই টাকা নিয়েই মাঝে মাঝে টুকটাক শুনতাম, আমরা কিছু বলতাম না।
আপনার ছেলে কি কাজ করতো?
নার্সিংহোমে আমাদের ওকে পরিকল্পনা ভাবেই মারছে।
কোথাও আঘাত রয়েছে শরীরে?
হ্যাঁ, ওই কপালে দাগ আছে একটা, ওকে যে বাড়ি দিছে ওই বাড়ি দিয়েই সেন্সাস করে তারপরে এই কাণ্ড করছে মনে হচ্ছে।